সালামু আলাইকুম। আজকে আমরা ইংল্যান্ডের লিঙ্কনশায়ার একটা বাসায় আসছি। আমরা এই বাসায় একটা ফ্যামিলি আছে, ওনার বাসায় বাচ্চা কাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা। এদের একটা প্রবলেম হয়, স্কিনের সমস্যা হয়, চুল পড়ে। আর এই যে পানিটা tap water আমরা যে খাই, এটাতে গন্ধ করে। তো উনি আমাকে জানাইছে, ভাই আমার পানির সমস্যা, বাসায় বাচ্চা কাচ্চা আছে, আমার প্রবলেম হচ্ছে, কিডনিতে পাথর হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে because of. আপনি দেখবেন ইন্ডিপেন্ডেন্টের নিউজ, ইন্ডিপেন্ডেন্ট ফিফটিন্থ মে দুই হাজার পঁচিশে নিউজে তারা বলছে urgent do not drink warning issue tap water. তারপরে আপনি দেখবেন IT ITVX এর নিউজ আসছে, সেটা হচ্ছে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশে, সেটা হচ্ছে properties in North Yorkshire told not to drink water tap water. তারপর আপনি দেখবেন হুম the guardian, খুব ফেমাস নিউজ পেপার, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে drinking water source in England polluted with forever chemicals. আপনারা আবার আরও দেখবেন গার্ডিয়ানে লেখা আছে, সেটার ডেট হচ্ছে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ, মানে কিছুদিন আগে। Drinking water inspector ordered action over forever chemical risk. এর মানে হচ্ছে আমরা যে tap water খাচ্ছি এটা ফুল অফ কেমিক্যাল। আমরা যারা বাংলাদেশি আছি বা এশিয়ান যারা আছে তারা কিন্তু পানিটা খেতে বাধ্য, কারণ দোকান থেকে কিনে খাওয়ার সামর্থ্য আমাদের নাই। বাট যারা এদেশের ব্রিটিশ যারা, তারা কিন্তু বোতল ওয়াটার কিনে খায়। আপনাদেরকে আমি আসলে অ্যাকচুয়ালি দেখাতে যাচ্ছি এই ধরনের ফিল্টার। এই ধরনের ফিল্টার আপনি বাজারে পাবেন। এটা পাঁচটা five stage, one two three four five, পাঁচটা স্টেজ ফিল্টার করে আপনাকে পিওর পানি দিবে। এগুলোর দাম ষোলোশো পাউন্ড, সতেরোশো পাউন্ড। এই ধরনের যে ফিল্টারগুলো বাজারে পাওয়া যাচ্ছে ষোলোশো সতেরোশো পাউন্ড করে। তো আমি আপনাকে দেখাবো tap water তো আমরা জানি কীরকম, এটার পানি কীরকম করে দেখাবো। সরি, পানির স্পিড বেশি। আমরা এখন দেখাচ্ছি, দেখেন পানিটা কালার দেখেন, পানিটা কালার দেখেন, পানিটা কিন্তু ঘোলা পানি, হ্যাঁ পুরা ঘোলা। আসলে এটা ঘোলা না, এটা হচ্ছে ফুল অফ অক্সিজেন। একটু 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 এখানে মারা হোক, আপনার কাছে ঘোলা মনে হচ্ছে, এটা ফুল অফ অক্সিজেন। আমি একটু রাখি এখানে পানিটা, দেখেন কিছুক্ষণের মধ্যে পানিটা সাদা হয়ে যাবে একদম। এটা আপনাকে আমি প্র্যাকটিক্যাল ডিরেক্ট প্রুফ দিচ্ছি যে আমাদের ফিল্টারের পানি ফুল অফ অক্সিজেন, যত ধরনের কেমিক্যাল আছে সে রিমুভ করবে, ব্যাকটেরিয়া রিমুভ করবে, অডোর রিমুভ করবে, লাইম স্কেল থাকে পানিতে সেটা রিমুভ করবে, করে আপনাকে পিওর ড্রিঙ্কিং ওয়াটার দিবে। এই দেখেন আপনার চোখের সামনে, কোনো এডিট করা না, কোনো এআই না, কিচ্ছু না, জাস্ট আপনাকে দেখাইলাম। আপনারা যখন প্রোডাক্টটা বাসায় লাগাবেন তো আপনি নিজে দেখবেন। এই যে দেখেন একটু আগে ঘোলা ছিল, পানিটা পুরা ক্লিয়ার হয়ে গেছে। আমি খাচ্ছি এটা, বিসমিল্লাহ। কোনো ব্লিচের গন্ধ নাই, কোনো লাইম স্কেল নাই, একদম মানে মনে হচ্ছে লাইট কোনো পানি খাচ্ছি, মানে ওয়াটারফল পানি খাচ্ছি, ঝর্ণার পানির মতো লাগছে। তো অনেক লম্বা হয়েছে ভিডিও। আমি একজন এই বাড়ির মালিকের সাথে কথা বলবো যিনি এটা ইউজ করেছেন বেশ বেশ কয়েক মাস ধরে। ওনার নাম পলাশ ভাই। পলাশ ভাই একটু আসেন ক্যামেরার সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পলাশ ভাই, আপনার তো বাচ্চা কাচ্চা আছে, আগে কি হইতো আপনাদের যখন tap water খাইতেন তখন কি হইতো, আর এখন যে পানি খাচ্ছেন এটার কম্পেয়ার কি?
জি, এগুলাতে আসলে আগের পানিগুলা খাইলে গায়ে চুলকানি থাকতো বেশিরভাগ, অ্যালার্জির সমস্যা, তারপরে মাথা চুল পড়ে যাইতো, এগুলোর সমস্যা।
চুল তো এখনো কম মনে হয়।
চুল তো গেছে গিয়ে, এখন তো যদি আর একটু থাকে আর কি জীবনে।
আচ্ছা,
তারপরে আর বিভিন্ন ওই ব্লিচের গন্ধ যেগুলো, এগুলো একটু গন্ধ করতো, পানি খাইলে হঠাৎ করে মানে কেমন লাগতো যে এটাতে ডিফারেন্ট স্মেল আইতো, কিন্তু এটাতে কোনো ওরকম গন্ধ বলতে কিছু নাই আর কি।
ব্লিচিং এর একটা গন্ধ করে এই পানিতে। হ্যাঁ, হুম
এটাতে আসলে যেমন জন্দা পানি আগে বলছেন, এরকম জন্দা পানির মতো একেবারে মানে স্মেলটা খুব ভালো খাইতে, মানে খাইয়া যে মনে হচ্ছে যে আমরা একটা দোকান থেকে যে পানি কিনে খাই ওরকম মনে হচ্ছে আরাম পাচ্ছি, একটা দোকান থেকে ফ্রেশ ওয়াটার খাইতেছি।
হুম এটা কিন্তু দোকানের চেয়ে বেটার, দোকানটা হ্যাঁ
দোকানের থেকেও বেটার, কিন্তু তারপর আমরা দোকানেরটা মনে করি যে খুব ভালো, এটা মনে করি এটা ঠিক আছে, কিন্তু ওর থেকেও খুব ভালো একেবারে খুব মানে।
না স্বাভাবিক। এই প্রোডাক্টটা কিন্তু আমরা পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটার দাম নর্মালি পাঁচশো পাউন্ড, ফাইভ হান্ড্রেড পাউন্ড। আমরা প্রথম পঞ্চাশ জন যারা এই ভিডিও দেখে আমাদেরকে কল দিবেন, যারা প্রি অর্ডার দেবেন, যারা বুক করবেন, আমাদের লোক আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট লাগাই দিয়ে আপনাকে পানি খাওয়াই দিয়ে আসবে। এরকম পানি, এই পানি খাওয়াই দিয়ে আসবে, পানি খেয়ে আপনি বলবেন যে কি পানি খাচ্ছেন। তো প্রথম পঞ্চাশ জন মাত্র টু ফর্টি নাইন, পাঁচশো পাউন্ড আমাদের regular price, two forty nine পাউন্ডে পাবেন প্রথম পঞ্চাশ জন কাস্টমার। উনি পাইছিলেন, উনি আমাদের স্যাম্পল কাস্টমার ছিলেন। তো ভাই, আপনি কিছু কাস্টমারদের বলতে চান যে আসলে পানি এই দেশে কত ইম্পর্টেন্ট মানুষের লাইফে?
হ্যাঁ আসলে এটা ঠিক। এখন তো অনেক নিউজে বলতেছে বিভিন্ন সমস্যা তো আছে পানি, তার মধ্যে পানির লাইনগুলো যখন পুরান হয়ে যায় এগুলাতে এক ধরনের বালি বালি টাইপের আসে পানিতে, তো এটাও কিন্তু আসলে ক্ষতি আমরা যেটা মনে করতেছি। এই পানিটা খাইলে মনে হচ্ছে যে আমাদের অ্যালার্জির সমস্যা থাকবে না, চুল পড়া এগুলো সমস্যা হবে না, বা আরো বিভিন্ন অ্যালার্জি অনেক ধরনের সমস্যা আছে, অ্যালার্জি তো অনেক ধরনের হয়, এগুলা আশা করি যে এগুলো প্রবলেমগুলো হবে না, কারণ এটা ভালো ফিল্টারিং হয়ে ফার্স্ট স্টেপে ফিল্টারিং হয়ে আসতেছে পানিটা, খুব মানে ঝর্ণা পানির মতো ফ্রেশ পানি একেবারে। হ্যাঁ এখন tap water আর খায় না, এখন ডাইরেক্ট এখান থেকেই খায় ফিল্টারিং হওয়া পানি। আর ফ্যাটের সমস্যা, এইটা একটা সমস্যা, ঠিক আছে, ফ্যাটের সমস্যা করে এখন ওই সমস্যাগুলো নাই। Very much.
আমি নিজে ডাক্তার না, আমি ডাক্তারি অ্যাডভাইসও দিব না, বাট আমি এটা বলবো যে এই যে ফিল্টারে পানি, আপনার যে tap water খাচ্ছেন, tap water তো ডিরেক্ট পানি আসতেছে, সোয়ারেজের পানি। আপনারা জানেন যে আমরা বাথরুমে যে টয়লেট ফ্লাশ করি, ওই পানিটাই আসলে ফিল্টার হয়ে আমাদেরকে দেওয়া হচ্ছে। তো নিঃসন্দেহে এটার চেয়ে বেটার এটা, কারণ এই পানিটা সে পাঁচটা ধাপে ফিল্টার করে মিলিয়ন মাইক্রন হয়ে আপনার কাছে এই পানিটা পৌঁছাচ্ছে। এই দেখেন, এই পানিটা পৌঁছাচ্ছে, আবার পানিটা ঘোলা গেছে, দেখেন সাথে সাথে ঘোলা, আসলে ঘোলা মানে কি অক্সিজেন। এই পানিটা ফুল অফ অক্সিজেন, আপনি খাচ্ছেন পিওর পানি, ফুল অফ অক্সিজেন ওয়াটার। একটু পরেই দেখবেন এটা সাদা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তো আমি পরামর্শ দিব আপনাদেরকে, যারা ভিডিও দেখে আমাদেরকে ফোন দিবেন, এই প্রথম পঞ্চাশটা কাস্টমার, এর বেশি না, অনলি ফিফটি কাস্টমার যারা প্রথমে কল দিবেন, তারাই আড়াইশো পাউন্ডের প্রোডাক্টটা পাবেন, ইনক্লুডিং ইনস্টলেশন, বাসায় গিয়ে লোক লাগাই দিবে আমাদের লোক বিনামূল্যে, এবং পাঁচ বছরের গ্যারান্টি পাবেন এই প্রোডাক্টে। এবং নিঃসন্দেহে পানির অপর নাম জীবন। আমাদের শরীরে তিন ভাগ পানি, এক ভাগ রক্ত, যেটা আমরা বলি, এবার সারা পৃথিবীতে তিন ভাগ পানি, এক ভাগ স্থল। তো আমি সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মানুষকে ভালো পানি খাওয়াতে পারি। এই যে পানি, পানি সাদা হয়ে গেছে। Thank you, আসসালামু আলাইকুম।